মেলায় তো যারা আসছে ওনারাই প্রকৃত বিনোদন পাগল মানুষ, যারা আসে নাই তারা এই বিনোদন মিস করতেছে।
তো এই জায়গায় আপনারা উঠতে পারেন, ওইটা খেলাধুলা করতে পারেন। কেমন লাগে ওনাকে লিগা? 100 টাকা, 100 টাকা করে বার্গার পাবেন। আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে আসছি শিমুলতলী কুটির শিল্প মেলায় চলে আসছি আমরা আজকে। তো ভিতরে যাব, এখানকার টিকিট প্রাইস হচ্ছে 20 টাকা করে। তো ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের ভিতরে গিয়ে। তো আমরা ভিতরে চলে আসছি। তো পুরো মেলাটা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই সাইডে হচ্ছে মেয়েদের ব্যাগ, এখানে শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি দেখা যাচ্ছে এই সাইডে। আর এই সাইডে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য। ভিতরের দিকে যাই, দেখি আর কি কি আছে। কিন্তু এখন বর্তমানে আমাদের দরকার হচ্ছে সিম্পল আর পিন। তো দেখি আর কি কি আছে। তো সাইড দেন একটু, আমাদেরকে সাইডই দেয় না। এই জায়গায় মেয়েদের অনেক জিনিসপত্র পাওয়া যায় আর কি, বেশিরভাগ মেয়েদের জিনিসপত্র। এখানে মেয়েদের চুড়ি পাওয়া যায়। এখানে হচ্ছে একদম রেশমি চুড়ি মেবি 60 টাকা এই সাইডের গুলা, আর ওই সাইডের গুলা 100 টাকা। সো গাইস, এদিকে বেশিরভাগ জিনিসই হচ্ছে মেয়েদের আইটেম, তো ছেলেদের খুব কম জিনিসই আছে। তো পুরো মেলাটি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো, যতটুকু পারি যতটুকু সম্ভব দেখাবো আপনাদেরকে। আর যতটুকু না পারি তাই তো নাই, যতটুকু পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সঙ্গেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনাদের দেখাই আমি কি কি আছে এদিকে। না হ্যাঁ, তো আপনারা এখানে আঙ্কেলের সানগ্লাস গুলো পাবেন আর কি, যেগুলো আঙ্কেল বিক্রি করে। আর এখানে বিভিন্ন ধরনের ওয়াচ আছে। Sifat hossain, হ্যাঁ ঠিক আছে। তো কিছু বলেন মেলার উদ্দেশ্যে কিছু বলেন।
না, মেলায় তো যারা আসছে ওনারাই প্রকৃত বিনোদন পাগল মানুষ, যারা আসে নাই তারা এই বিনোদন মিস করতেছে। অতি শীঘ্রই আসতে হইব বিনোদন পাইতে হইলে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা সামনের দিকে যাই। ঠিক আছে ভাইয়া, গেলাম।
তারা খাইছে আবার আইছে, মজা পাইছে দিচ্ছে না।
দিচ্ছে না।
Sifat Hossain, Sifat Hossain vlog লিখলে আসবো। ঠিক আছে ভাইয়া। তো ভাইয়া আমাদের চ্যানেলের নামটা জিজ্ঞাসা করলো, আমাদের চ্যানেলের নামটা বললাম। তো সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে এখানে। ঘোরার জন্য মোটামুটি একটা প্লেস, ভালো প্লেস। এই হচ্ছে মূলত অবস্থা দেশের, দেশের অবস্থা এই হচ্ছে মূলত। দেখা লাগবো না আপনাদের ভিডিও করতেছি, আপনারা যদি কোন দেখা লাগবো তাহলে কেমন হইলো? এখানে মিষ্টি পাওয়া যাবে, মিষ্টি। হ্যাঁ, সিফাত হোসেন, হ্যাঁ গাজীপুরেরই। জিজ্ঞাসা, এগুলো আছে, এগুলো 600, এগুলো 600, কিছু হয়েছে 600, 600, এগুলা এগুলা 750, 750, এগুলা 650। আর এদিক দিয়ে আছে 450। এগুলো কি গামছা? থ্রি পিস এগুলো? এগুলো হচ্ছে 450। ওইদিকে তো দেখালাম আপনাদেরকে। আর এদিকে হচ্ছে সব 450, 450, 450। এদিকে সব আপনার 450। আর উপর দিয়ে আছে এগুলো হচ্ছে 1150, এগুলা এগুলা 1150, এগুলা এই যে তিনটা প্রাইস লেখা আছে। আর এই জায়গা হচ্ছে 1350, 850, 1200। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় যেগুলো আছে 1050। অনেক প্রাইসেরই আছে, অনেক প্রাইসেরই থ্রি পিস আছে এই জায়গায়। তো এই জায়গায় আপনারা উঠতে পারেন, ওইটা খেলাধুলা করতে পারেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন আপনারা আর কি, সাথে গার্জিয়ান আছে এটুকু আর কি। মেলায় সব মেয়েদের জিনিস, আমরা কেন আসলাম মেলায়? সব মেয়েদের জিনিস মেলার মধ্যে, ছেলেদের কোনো জিনিসই নাই, আছে খুব কম। ধরেন 100% থেকে 20% ছেলেদের জিনিসপত্র, আর সবগুলাই হচ্ছে মেয়েদের। সব জিনিসই খালি মেয়েদের নাকি ভাই? ছেলেদের কিছুই নেই। এখানে মেবি পিঠা, এখানে আপু ভাইয়ার এই জায়গায় অনেক ধরনের ওয়ালমেট পাওয়া যায়। না না ছবি উঠে না।
কত করে ভাইয়া? যেটা নেই 50 টাকা, ছোটগুলা 30 টাকা, আর এগুলা বড়গুলা 50 টাকা। এই জায়গায় আবার আরেকটা সুবিধা হচ্ছে কি, সুবিধা বলতে এই জায়গায় আরেকটা জিনিস চালু হয়েছে আর কি, টিকিট কাইটা বাইক জেতার সুযোগ আছে। এই সামনে বাইক আপনারা দেখতে পারবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইগুলা বাইক জেতার অনেক সুযোগ আছে, কারণ অনেকে বাইক পাইছি, আমি দেখছি ভিডিও, ডাইরেক্ট লাইভ দেখছি। তো আর কি মেবি 20 টাকা বা 40 টাকা হইব হয়তো, দেখাবো না আপনাদেরকে আমি লাস্টে। 20-40 টাকা হইব, ওইটা দিয়ে আর কি টিকিট কাইটা। তারপরে যাদের বাইক, আমাদের বাইক তো আর এগুলো নাই গা। তারপরে আমরা একটা কিনবো, কিনে দেখবো, যদি ধরেন পয়রা গেল গা তাহলে তো হইলোই, কিন্তু পড়তো না তো এটা তো জানি। তারপরে কাটবো, কাটতে সমস্যা কি, 20 টাকাই তো। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখাচ্ছি সামনে বাইকগুলা। এগুলো হচ্ছে আপনারা 20 টাকা টিকিট কাটার মাধ্যমে পেতে পারেন, আপনারাও পেতে পারেন যদি আপনারা আসেন। আর আমি তো পাইতাম না, আমার কুত্তা ভাগ্য, ওটা আমার কথা বাদ দিয়ে দেন, আপনাদের কথা বলতেছি, আপনাদের তো লাখ ভালো হলেও হতে পারে, সবাই না পেলে তো একজন পাবে। তো দেখেন আপনারা, আপনাদেরকে আমি দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়ে। ওই যে বাইক এফজেড, ওই জায়গায় এফজেড আছে, এফজেড। আর আরো পুরস্কার আছে, ওইটা হচ্ছে মনে হয় 1 নম্বর পুরস্কার। আর ওই জায়গায় আরো পুরস্কার আছে ওই জায়গায়। আর এই সাইডে হচ্ছে যে অ্যাপাচি আছে, আর অ্যাপাচি, আর পাশে হইতাছে হুন্ডার কোম্পানির কি জানি, যাই হোক। এখানে হইতাছে যাইয়া পুরান ঢাকার টক ঝাল মিষ্টি চানাচুর। তো আমরা টেস্ট করি, টেস্ট করে তারপর আপনাদেরকে বলি যে কেমন। ভাইয়া কয় টাকা করে? 50 টাকা প্লেট দেন, এক প্লেট দেন। তো এই হচ্ছে মূলত চানাচুরটা। তো আমরা খেয়ে টেস্ট করে তারপরে বলি কেমন। খাও খাও। কেমন লাগে ওনাকে লিগা? কড়া বলে, কড়া। তো যে চানাচুরটা খাইছি, চানাচুরটা প্রাইস ছিল 50 টাকা। এখন আমরা আসছি পিঠা, গ্রাম বাংলা পিঠাঘর। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমরা আসছি, দেখি এখানকার পিঠাগুলো কেমন। গ্রাম বাংলার পিঠাঘর। তো দেখাচ্ছি এই জায়গায় কি কি পিঠা আছে, আপনারা দেখুন কি কি পিঠা আছে এই জায়গায়। আমি নাম জানি না, আপনারা দেখেন চিনা দেখেন।
এখানে আপনারা বার্গার পেয়ে যাবেন, বার্গার পেয়ে যাবেন এখানে। কত কত করে বার্গার ভাই? 100 টাকা, 100 টাকা করে বার্গার পাবেন। আর ওই জায়গায় আর চিকেন ফ্রাই হচ্ছে এই জায়গায় চিকেন ফ্রাই 120 টাকা চিকেন ফ্রাই, এগুলো পাবেন আপনারা। এখানে আপনারা বিভিন্ন রকমের আচারের আইটেম পাবেন, অনেক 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 ধরনের আচার আইটেম পাবেন, আচার আর আচার। তার নাম হইতেছে যে শাকিল আচার ঘর তার নাম। এটা এই যে গেটের অপোজিট সাইডে। আর এই জায়গায় আল্লাহ নামের অনেক ওয়ালমেট পাবেন, সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর। তো অনেক সুন্দর সুন্দর। একটু মজা লেলো, সমস্যা নাই, আমি মজা লেগে দিচ্ছি, ব্যাপার না, চিল নাকি গো? দুষ্ট বলাবান, দুষ্টামি করে সব, খালি মেয়েদের জিনিস আর মেয়েদের জিনিস। কালেকশন ভালো করে দেখা দেবো না?
এত সুন্দর কাস্টমার বেশি হয়, এত সুন্দর সুন্দর কালেকশন রাখছি কাস্টমার। উন্নত মানের 5 মিনিটে 150 200 পাশে।
ভাই খালি 30-এ 30-এ আমার 30, এই বেটা 30 টাকার মাল কিনে 1000 টাকা। খালি 200 নিলে 200, না নিলে 250।
না নিলে 250।
নিলে 200, না নিলে 250।
তো চুরি কোনগুলো কত করে ভাই?
খালি 30 টাকা সরকারি 30 টাকা লন।
এক একটা এক এক প্রাইস, এক একটা এক এক প্রাইস না?
এই যে দামের দাম কমে লন, খালি 30 লন।
200, 350, আছে 300, 250, এক একটা এক এক প্রাইস। আপনারা এখানে আসার পর দেখতে পাবেন, আর প্রাইস তো আপনারা নিজেরা ঠিক করতে পারবেন। তো সাকিব, সাকিব কি সাকিব স্টোর না? সাকিব স্টোর কসমেটিক্স, এই জায়গায় আসতে পারবেন। তো ভাই গেলাম, দোকানটা হইতাছে জায়গা, এই যে গেট, গেটের অপোজিট সাইডে এই যে এটা, এটা হচ্ছে তাদের দোকান। তো চলেন, অনেক ঘোরাঘুরি করলাম গাইস, এখন বাইরে বাইরে।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নাম্বার দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নাম্বার দিও, why you playing games with me? কেন তুমি গেম খেলো?